কোম্পানি আপনাকে একটা অফার দিছে, একবার লাভনীয় অফার যেটা বলা হয়, লুটে নেওয়ার অফার।
ওকে, টারবাইন ব্লোয়ার মোটর, বিমানের মোটর যেটারে বলি আর কি।
হ্যাঁ, টারবাইন, হ্যাঁ, বিমানের মোটর যেটা, হ্যালো নিয়ামা, high speed,
এখন পাবো আমরা কি voice control.
voice control, touch sensor, 5 বছর মোটর গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর, হ্যাঁ মোট 15 বছর, 100% অ্যালুমিনিয়াম, যেটা জং মরিচ আসবে না এবং গরম হবে না, ঠান্ডা থাকবে সব সময়।
বাহ, 10 বছর, অ্যালুমিনিয়াম, তার মানে জং মরিচার আশ আসবে না। এই যে হুডগুলা নিয়ে আসছেন আজকে স্লিম hood, কতটুক কাজের? অ্যাডজাস্টমেন্ট ফ্যানের চাইতে ভালো হইব তো?
এখানে ওটার থেকে হাজার গুণ কাজের। জাস্ট টিস্যুটা একটু পরিষ্কার মোছা দিবেন, ক্লিন হয়ে যাবে, লেগে থাকবে না, থাকবে না।
তেল চিজের ভাবনাও থাকবে না।
যেমন কচু পাতার মধ্যে যেমন পানি থাকে না, এটার মধ্যে পানি দিয়ে দিলে দেখবেন পানিটা গড়ে পড়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই মনে করেন kitchen hood যদি লাগাতে হয় আমার হয়তোবা নিজের ফ্ল্যাট থাকতে হবে, বাট আজকে আপনারা এমন hood দেখতে যাচ্ছেন যেই hood দেখার পরে আপনার এই ধারণাই বদলায় যাবে। ভাই, আপনারা যারা ভাড়া বাসায় থাকেন, একটা কিচেনের যে কষ্টটা আপনার ঘরে ফিমেল মেম্বার, আপনার মা, বোন, ওয়াইফ করে, তাদের কষ্টটা যদি আপনি একবার অনুভব করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই kitchen hood আসলে বিলাসিতা না, এটা একটা প্রয়োজন। কিন্তু আমরা ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভাড়া বাসায় থাকি, চিন্তা করি যে এইখানে বাড়িওয়ালা তো আমার একটা hood লাগাইতে দিবে না। এখন আপনি যদি এক্সক্লুসিভ এসব টি শেপ chimney লাগাইতে যান তাহলে হয়তো বা জায়গা স্বল্পতার কারণে লাগানো হয়ে উঠে না। বাট আপনার কিচেনকে যদি আপনি রক্ষা করতে চান, কিচেনকে উষ্ণতা মুক্ত করতে চান, এরকম একটা স্লিম hood ভাড়া বাসা, নিজের ফ্ল্যাট সবাই লাগাতে পারবেন। কিচেনের অ্যাক্সেসরিজ বাঁচাইতে চাইলে, কিচেনকে সুন্দর রাখতে চাইলে, কিচেনের দুর্গন্ধ মুক্ত থাকতে চাইলে হুডের কোনো বিকল্প নাই। আর আজকে আমরা দেখাচ্ছি নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, চমৎকার এই ব্র্যান্ডের চার চারটা মডেল নিয়ে আমরা হাজির হয়েছি। জাহাঙ্গীর ভাই সাথে আছেন। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই শুধু বাড়িওয়ালাদের বাসায় থাকবে নাকি ভাড়াটিয়ার বাসায় থাকবে না?
না না ভাড়া, হ্যাঁ অবশ্যই আমরা ভাড়া থাকি, আমাদের মতন ভাড়াটাদের রুমেও থাকবে। যারা নাকি চিন্তা করে যে ভাই kitchen hood লাগালে এটারে খুলে আবার আরেক জায়গায় নেওয়া, আসলে এটি কোনো ঝামেলাই না, কোনো ঝামেলাই না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝামেলাই না আসলে।
যেটা এটা হলো একটা পোর্টেবলের মতন, সিম্পলের মধ্যে।
ওকে ভাই, এই স্লিম hood একটা লাগাইতে কি কি করতে হয় আমার একটু কম তো, আমরা সহজে আজকে দেখাই দিই।
আপনার মনে করেন যে একটা ওই অ্যাডজাস্ট, অনেক বাসাতে আপনার অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্ট থেকেই যায়, ওই অ্যাডজাস্ট ফ্যানের কাজ হয় না, কিন্তু ওইখান দিয়ে আপনি এটার পাইপটা বের করে দিলেন,
হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান কিন্তু আসলে কোনো কাজে না। ওই অ্যাডজাস্টমেন্ট ফ্যানটাকে খুলে রাইখা দিলাম, বাড়িওয়ালার মাল বাড়িওয়ালার মতো রাইখা দিলাম, আমরা পাইপটা বাইর করে দিলাম, শেষ।
ওখান থেকে পাইপটা বের করে দিলেন, দিলেন দিলেন। এবং অনেকজনের মনে হয় যে বাড়িওয়ালা আপনার কিচেন রুমে কিন্তু পাক ঘরে চুলার সামনে কিন্তু জানলা থাকে, জানলা থাকে, ঢিল করার কোনো প্রয়োজন হয় না, কোনো ভাঙা ফাটার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনার কেলাম দিয়ে খালি একটু ঝুলাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ। আর ভাই মজার কথা হইতেছে কি জানেন, আমরা যদি একটা টিভি ডিল করে লাগাইতে পারি, একটা ফিল্টার ডিল করে লাগাইতে পারি, একটা এসি ডিল করে লাগাইতে পারি, তাহলে একটা kitchen hood তো ওইগুলোর চাইতে আরো সস্তা।
kitchen hood ডিল করতে দুইটা লাগে। হ্যাঁ তাহলে হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো এটা কোনো বিষয়ই না।
না কোনো বিষয়ই না।
এখন আমার কোন তো এই যে হুডগুলা নিয়ে আসছেন আজকে স্লিম hood, কতটুক কাজের? অ্যাডজাস্টমেন্ট ফ্যানের চাইতে ভালো হইব তো?
এখানে ওটার থেকে হাজার গুণ কাজের, হাজার গুণ কাজের।
মানে অনেকে কিছু কিছু hood অনেক সময় দেখায়, আমি অনেক সময় বাধ্য হয়ে করি, কি কারণে জানেন? কম দামের ভিতরে, বাট কম দামে ভালো জিনিস হয় না।
না,
আবার কম দামে ভালো জিনিস হয়, কিছু কিছু ব্র্যান্ড দেয়।
ব্যান্ড দেয়, একটা অফার দেয় কোম্পানি, একবার ডাইরেক্ট কোম্পানি আপনাকে একটা অফার দিছে, একবার লাভনীয় অফার যেটা বলা হয়, লুটে নেওয়ার অফার।
এখন আজকে কি এরকম কিছু করতে পারবেন? ওকে, আচ্ছা, আমরা আজকে লুটপাটি আপনারা করতে চাই, আপনি আমার একটা hood সম্পর্কে বুঝান, এরপর আমরা ভালো প্রাইস দেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন আগে যে আপনারা যে হুডটি দেখছেন, মনে করেন বিগত 2 বছর, 1 বছর, 6 মাস আগে যে হুডটি দেখছেন, ওটি হুডের মনে করেন বডি থাকতো এসএস, বাফেট রেডি থাকতো এসএস,
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এগুলো এসএস থাকতো, নীল একটা পলি দিয়ে মোড়ানো থাকতো।
আর এখন কিন্তু নীল একটা পলি দিয়ে মরানো থাকতো কিন্তু এসএস এর মধ্যে।
ওকে,
এটা কিন্তু করে আনছে একবার টোটালি কিন্তু black sheet।
Black sheet coating.
হ্যাঁ, কোনো কোটিং না কিন্তু, না, শিটটাই কিন্তু ব্ল্যাক।
আচ্ছা, কোটিং না, এটা পুরো শিটটাই ব্ল্যাক। এটা কি এসএস ব্ল্যাক?
হ্যাঁ, এসএস এর মধ্যে একবার টোটালি আজীবনও না, কালারও ডিসকালার হবে না, এবং easy to clean, easy to clean.
তার মানে জং মরিচের আশা আসবে না। ওকে, ঠিক আছে,
Just টিস্যুটা একটু পরিষ্কার মোছা দিবেন, ক্লিন হয়ে যাবে, লেগে থাকবে না, থাকবে না।
তেল চিজের ভাবও থাকবে না।
যেমন কচু পাতার মধ্যে যেমন পানি থাকে না, এটার মধ্যে পানি দিয়ে দিলে দেখবেন পানিটা গড়ে পড়ে গেছে।
আচ্ছা ভাই, মোটর কেমন দিছে এখন তো?
মোটর দিচ্ছে ভাই, এটা ব্লোয়ার ফ্যান, copper motor.
আচ্ছা, Turbine blower motor, বিমানের মোটর যেটারে বলি আর কি,
হ্যাঁ, টারবাইন, হ্যাঁ, বিমানের মোটর যেটা, টার্বো ব্লোয়ার মোটর, দুইটা মোটর।
ব্লোয়ার মোটর। এই যে দেখ, দুইটা মোটর। এটা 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 কত সাইজের?
এটা হলো 30 ইঞ্চি।
30 সাইজ, 36 আছে।
হ্যাঁ, এটার মধ্যে 36 আছে।
আচ্ছা, ওকে, টাচ সেন্সর দুই ভাবে কাজ করে।
এই যে এটার মধ্যে, হ্যাঁ, টাচ সেন্সর না ভাই, একবার লেটেস্ট নিয়ে আসছি ভাই, ভয়েস সহ, ভয়েস ভাই, সিলিমের মধ্যে ভয়েস।
এই স্লিমের ভিতরে ভয়েস আছে, কি কর্মিয়া, এটা লাইন দিয়ে দেখেন না।
এই যে যেমন এটা দিয়ে আগে চালু করি, এই যে আসেন, হ্যালো নিয়ামা, হাই স্পিড।
ওকে ওকে,
কেউ কথা শুনুক আর না শুনুক, আবার চিমনি কিন্তু কথা শুনবে ভাই।
আরে কাম সারছে। স্লিমের ভিতরে এখন পাবো আমরা কি voice control।
Voice control, touch সেন্সর, তিনটা স্পিড,
বাহ, সবই আছে। আচ্ছা ভাই, সাকশন পাওয়ার আর আরপিএম কিরকম?
3000 RPM, suction power 2500, 100% একবারে লেখা আছে।
sure, যা কইতাছেন ঠিকঠাক তো? বাহ বাহ বাহ, তাইলে তো ভাই এইটা স্লিম হইলেও ওই রকম একটা বড় টি শেপের hood ফেল এটার সামনে।
এবং কপার মোটর, হ্যাঁ 100%।
বাহ, কপার মোটর আছে।
আবার দেখেন না লাইট আছে, এলইডি লাইট, স্পট লাইট।
ভাই এবার এটা অফ করেন তো, সেন্সরেও অফ করা যায়।
এই যে সেন্সর অফ করে দিলাম।
এইটা এখন সার্ভিসিং করতে হইব, মানে ই করার জন্য, ক্লিন করার জন্য।
কেন সার্ভিসিং করবেন? এটা অটো হিট ক্লিন আছে তো, অটো ক্লিন।
অটো হিট ক্লিনও স্লিমের ভিতরে, তার মানে যা যা দরকার আমগো সবই আছে।
হ্যাঁ, সিলিমের ভিতরে অটো ক্লিন সব আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টিও আছে।
কত বছর?
আসেন না, কোনটা নিবেন আগে?
এটা তো মডেল কয়টা, আগে মডেলগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, সবটি ওয়ারেন্টি গ্যারান্টি সেম, কম দামিটাও যা, বেশি দামিটাও তা।
সেম। ওকে, কত বছর?
হ্যাঁ, 5 বছর মোটর গ্যারান্টি
কত বছর? আর এই যে 5 বছরের মোটর সহ এই যে প্যানেল ট্যানেল সবকিছু।
যা আছে টোটাল একেবারে।
বাহ, সার্ভিস ওয়ারেন্টি কত বছর?
সার্ভিস ওয়ারেন্টি 10 বছর, হ্যাঁ, মোট 15 বছর ইউজ করবেন আপনি, 15 বছর ড্রাইভার আমার।
10 বছর। বাহ, ওকে, তার মানে বাসা আমি যতই চেঞ্জ করি এই hood নিয়ে চলে যাবো, নতুন বাসায় লাগাই দেবো, শান্তিতে রান্না বান্না।
হ্যাঁ, বল, হ্যাঁ নিয়ে যাবেন। হ্যাঁ,
ওকে, তো প্রাইস কত আজকে, কোনটার কেমন?
এখন আপনার প্রাইসটার দিকে বলি, যেমন আপনি একটু আগে বললেন যে ভাই এটা ব্লোয়ার ফ্যান, ব্লোয়ার ফ্যান বলেন না, বিমানের পাখা যেটা।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন নিয়ে আসছি ভাই, এটা হলো টার্বো ফ্যান।
টার্বো ফ্যানও আছে এর ভিতরে।
এই যে দেখেন,
ওকে, এটা আবার কার্টাইন মোটরের ভিতরে, কার্টাইন সিস্টেম।
হ্যাঁ দেখছেন, ওইটার এটার মধ্যে দেখেন পার্থক্য।
এইটা দেখেন, এখানে কিন্তু আবার একটু প্লাস্টিক দেওয়া আছে সামনেরটা, আর এইটার মোটর কোয়ালিটি আর এইটার মোটর কোয়ালিটি কিন্তু ফুললি মেটাল। এর ভিতরে কিন্তু কিছু ডিফারেন্স অবশ্যই আছে।
অ্যালুমিনিয়াম, 100% অ্যালুমিনিয়াম, যেটা জং মরিচ আসবে না এবং গরম হবে না, ঠান্ডা থাকবে সব সময়।
অ্যালুমিনিয়াম, তার মানে জং মরিচার আশ আসবে না। ওকে, হ্যাঁ হ্যাঁ, দুইটাই নিয়ামা ব্র্যান্ডের ভিতরে।
এটা তো গরম হয় এরকম, আর এটা গরমই হবে না। হ্যাঁ দোনোটাই নিয়ে আমার
এখন একটু প্রাইস বলেন তো ভাই, কোনটার কেমন দাম?
একবার কমিয়ে দিচ্ছি ভাই, কোম্পানি একবার সস্তায় দিয়ে দিচ্ছে।
একবারে কমাই দিয়েন, আমরা যারা বাড়াইতে আছি ঢাকা শহরে এরাও যাতে এটা কিনান শখটা মিটাইতে পারি, কারণ এটা খালি এখন বিলাসিতা না, এটা এখন প্রয়োজন।
এটা লোক আপনার ভাই, এটার মধ্যে অপশনটা আমি দেখাই।
হ্যাঁ,
এটা লোক আপনার সেন্সর আছে, টাচ আছে, দুইটা স্পিড, 1 2।
ওকে, ঠিক আছে।
এটার এমনি আপনার রেগুলার প্রাইস হলো আপনার 22,500।
আচ্ছা,
আমরা আপনার যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 17,500।
17,500।
কিন্তু ন্যানো কোটিং এর মাল,
তাও আপনারা এখন যে কেউ চাইলে hood কিনতে পারবেন।
আপগ্রেড, হ্যাঁ 17,500 টাকা, ওই 27,000 আর 30,000 টাকা যাওয়া লাগবে না।
ওকে, ঠিক আছে।
তারপরে এটা আছে, এটা হচ্ছে একটু আপগ্রেড, এটা কিন্তু ভয়েস, এটা যেমন আপনার শুধু টাচ আর সেন্সর, এটা ভয়েস আছে, টাচ আছে, সেন্সর আছে, তিনটা স্পিড, তিনটা স্পিড।
এটা 30 ইঞ্চি। আচ্ছা, এটা ভয়েস, ভয়েস ছাড়া। ওকে
এটা আপনার রেগুলার প্রাইস আছে আপনার 26,500 টাকা।
ওকে,
আমরা বলছি যে প্রথম শুরুতে যে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,500 টাকা।
হ্যাঁ, 21,500 টাকায় ভয়েস control.
এই দুটোটা কিন্তু ব্লোয়ার ফ্যান, এই দুটোটা কিন্তু ব্লোয়ার ফ্যান, এই দুটোটা ব্লোয়ার।
ওকে, ব্লোয়ার ফ্যান.
আর যে বললাম টার্বো ফ্যান, কারণ টার্বো ফ্যানে তো বলা যায় অনেক দাম হতে পারে, আসলে না ভাই, টার্বো ফ্যানও কিন্তু অত দাম না।
আচ্ছা, টার্বো ফ্যানে আসি। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস আছে 27,500 টাকা।
30 ইঞ্চি।
30 ইঞ্চি ভয়েস, সেন্সর, টাচ, তিনটা স্পিড, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
ওকে,
এমনি রেট আছে আপনার 27,500। এখন আজকে ডিসকাউন্ট দিচ্ছি, বলছি 5,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,500।
22,500। 36-এর দাম কিরকম?
হ্যাঁ 36 ইঞ্চির আপনার রেট আসবে আপনার 28,500।
এটা ভয়েস কন্ট্রোল।
একদম ভয়েস কন্ট্রোল, টাচ, সেন্সর, 36-এর মধ্যে কিন্তু একটু রেগুলার মডেল একটু দেখেন, এটা মানে 150টা যে কত সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
কিন্তু শোয়া রাখছি তো এমনি তো দেখা যায় না, দেখেন লুকটা দেখেন আপনি, দেখছেন এই যে একটা গ্লাস কোটিং দেওয়া আছে,
এই যে দেখেন, এটা লুকসটা কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু গ্লাস দেয়া আছে দেখেন, এখানে লুকসটা কিন্তু এই পাশে কিন্তু গ্লাসটা নাই, 36-এর এখানে কিন্তু গ্লাস দেয়া, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ গ্লাস।
ওটার মধ্যে নাই, গ্লাসটির মধ্যে নাই, কোনোটার মধ্যেই নেই। ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ গরিলা গ্লাস।
এটা প্রাইস কত?
হ্যাঁ এটা প্রাইস হলো আপনার, আমরা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 28,500, তারপর যে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো, যারা নাকি ঢাকার মধ্যে আমাদের এই ভিডিওটা দেখবেন, ঢাকার মধ্যে যারা আমাদেরকে অর্ডার দিবেন, এই তিনটা নাম্বার আপনি ফোন দিয়ে আমাদের অর্ডার দিলে ক্যাশ অন ডেলিভারি। আর যারা নাকি প্রবাস থেকে দেখতেছেন বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, তারা আমাদের এই স্ক্রিনের এই তিনটা নাম্বারের মধ্যে অর্ডার দিবেন।
আচ্ছা
অর্ডার দিলে আপনি 1 থেকে 2 হাজার টাকা আপনি আমাদের পেমেন্ট দিবেন, বাদ বাকি টাকা আর পণ্য পাওয়ার পরে আপনার হাতে তারপরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যান থেকে।
ওকে। আচ্ছা, অনলাইনের কিছু বিড়ম্বনা বর্তমানে রয়েছে, আমাদের ভিডিওগুলো নকল হয়, এক্সাক্ট প্রাইসের জায়গায় প্রাইসটা কারচুপি করে অনেক কম দেখিয়ে আপনাদের টাকা হাতিয়ে নেওয়ার একটা অনেক গুঞ্জন আমরা শুনতেছি, এমনকি প্রমাণও মিলেছে।
জি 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 হ্যাঁ আছে, অনেক মার্কেট আছে।
তো এই সমস্যাগুলো যদি আপনারা দূরে রাখতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল করবেন। এবি হোম অ্যাপ্লায়েন্স এই শোরুমটা যেমন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, আপনারা ভিডিও কল করে কিন্তু শোরুমটা দেখে নেবেন। এমনকি এই দোকানে এই প্রোডাক্টের পাশাপাশি আরো 8-10টা ব্র্যান্ডের কিন্তু hood চুলা অ্যাভেলেবেল আছে, তাদের সাথে কথা বলেই কিন্তু আপনি অ্যাডভান্সটা করবেন, আপনার টাকা বেহাতে যাবে না। সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান 94। আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।